সালামু আলাইকুম আমরা আমাদের একাধিক টিম কাজ করেছে তার মধ্যে বইটের একটা বিশেষজ্ঞ দল ছিল আর তারপরে দমকল বাহিনীর বিশেষজ্ঞ তাদের যারা ফায়ার হ্যান্ডেল করেন তারা তাদের এক্সপার্ট ছিল সেনাবাহিনীর থেকে তাদের বম্ব স্কোয়াড ছিল এবং তাদের বিশেষায়িত কুকুরগুলো ডগ স্নিফার ডগস তারাও কাজ করেছে এবং পুলিশের পুলিশ বাহিনীর থেকে সিআইডির থেকে তারা কাজ করেছে এরা সকলে মিলে একত্রে আমরা একটা বিষয়ে একমত হয়েছি যে এটি একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য অন্য কোন ব্যক্তির কোন সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাইনি তা আমাদের যারা অন্য টিমের এক্সপার্টরা আছেন তারা তাদের অবজারভেশনগুলো এখন বলবেন আমার নাম আমরা প্রথম দিন থেকেই যথেষ্ট সময় নিয়ে আন্তরিকভাবে জিনিসটা দেখার চেষ্টা করেছি তো এই সাথে সাথে আমাদেরকে বিভিন্ন সংস্থা আমাদের সামরিক বাহিনীর পক্ষ থেকে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে পুলিশ বাহিনীর পক্ষ থেকে সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং আমরা কিছু সুনির্দিষ্টভাবে একটা রিপোর্ট তৈরি করতে পেরেছি যদিও সুনির্দিষ্ট বলছি তারপরে এটাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্য বা আরও বেশি কিছু টেস্ট দেশে বিদেশে করব। সেভাবে আমরা স্যাম্পল পাঠিয়েছি এবং দিয়েছি সেই রিপোর্টগুলো পেলে আমাদের রিপোর্টটা আরও বেশি নিশ্চায়ক হবে প্রাথমিকভাবে আমরা দেখেছি যেগুলো ভিডিওর মাধ্যমে পেয়ে যেটা দেখেছি যেটা আমরা আগে ভিডিও পাওয়ার আগে রিপোর্ট তৈরি করেছি যেটা পুরোপুরিভাবে মিলে গেছে আগুনের সূত্রপাতটা সময়টা একটা বত্রিশ থেকে একটা উনচল্লিশ মিনিট আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয় সাত মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে গরম হয়েছে প্রথম দিকে সেখান থেকে মল মেল্টেড ম্যাটেরিয়াল বসে বসে পড়েছে তারপরে এটা এক সময় ইগনিশন টেম্পারেচারে গিয়েছে তারপরে আগুন ধরেছে আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে ফ্লেমটা ভার্টিক্যাল উপর দিকে উঠে গেছে আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিংয়ের একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূর্ব দিকে বেরিয়ে গেছে যেটা আবহাওয়া দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায় আপাত দৃষ্টিতে দুইটা দুই দিকে মনে হয়েছে বাস্তবে সোর্স একটাই কিন্তু বাতাসের গতি বিল্ডিংয়ের ডিজাইনের ভিন্নতার কারণে দুই দিকে প্রবাহিত হয়েছে এবং মোটামুটি বারো থেকে চোদ্দ মিনিটে এই মানে যে আগুনটা উৎপাদিত হয়েছে সেটা ওভার হয়েছে এটা চূড়ান্ত আগুনে রূপায়িত হয়েছে যেটা ভার্টিক্যালি উঠে গেছে এবং যেটা নিবানো অত্যন্ত কঠিন পর্যায়ে চলে গেছে এই যে একটা টানেল এফেক্ট এবং এই যে ফ্লাস ওভার হয়ে যাওয়া যেই কারণে আগুনটা নিবাতে খুব কষ্টসাধ্য ছিল সময় সাপেক্ষে ছিল ছয়তলার আগুনটা যখন ছড়িয়ে গেছে ছয়তলা না নিভিয়ে সাততলায় যাওয়ার সুযোগ ছিল না যার জন্য ফায়ার ব্রিগেডকে ছয়তলা শেষ করেই সাততলায় উঠতে হয়েছে নিরুপায় হয়ে জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে তাদেরকে জীবনের রিক্স নিয়েই এই কাজটা করতে হয়েছে যার ফলে বের কিছু সময় লেগেছে আমি মনে হয় আপাতত এটাকে থামি যেহেতু আরও অনেক আছে এবং এবার এই যে যে জিনিসটা আমরা বললাম ওকে এটা আমরা প্রথম প্রাথমিকভাবে ফায়ার থেকে একটা রিপোর্ট তৈরি করি পরবর্তী পর্যায়ে পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট ওইখানকার ভিডিওগুলো সংরক্ষণ করেছিল যেটা সেটা আমাদেরকে দেখে আমাদের এই অঙ্ক করা জিনিস আর ভিডিও জিনিস নাইনটি নাইন মিলে গেছে তো আমরা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছি যে আগুনটা এইভাবেই সৃষ্টি হয়েছে এইভাবেই পুরো আগেট হয়েছে আরেকটা যিনি বলতে ভুলে গেছে সেটা হচ্ছে আগুনটা প্রাথমিকভাবে সচিবালয়ের উত্তর দিক থেকে দেখা গেছে দক্ষিণ দিকে দেখা যায় না যেটা বাড়ি থেকে সচিবালয় আমরা দেখি সচিবালয় যখন দেখা গিয়েছে সেটা কিন্তু আগুন উৎপত্তির প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে ততক্ষণে আগুনটা লোকালাইজ দুইটা পয়েন্টে মনে হয়েছে একটা ছয়তলায় একটা আটতলা কোনায় বাইরে থেকে মনে হয়েছে দুইটা দুই টাকা আলাদা অনেক দূরে বাস্তবে ভিতরে এটা ইন্টারনালি কানেক্টেড ছিল যেটা বাইরে থেকে বুঝতে অসুবিধা হয়েছে আমি এখানে শেষ করছি আসসালাম এই সেনাবাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ হিসাবে তো আমরা শুরুতে ঘটনাস্থল পরিদর্শন করে যে জায়গায় সম্ভাব্য আগুন লাগার যে রুমগুলো আমরা পেয়েছি আমরা ওখান থেকে তিনটা নমুনা সংগ্রহ করি তিনটা জায়গা থেকে এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সও আমাদেরকে একটা নমুনা দিয়েছে যে কোন ধরনের বিস্ফোরক ব্যবহার করে নাশকতামূলকভাবে কি এখানে আগুন লাগানো হয়েছে কি না আমার এরিয়াটা ছিল এটাকে যাচাই করা তো এই নমুনাগুলো সংগ্রহ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা চমৎকার একটা উচ্চমানের একটা আইডি ফিউশন সেন্টার আছে এই আইডিফিশন সেন্টারে বিভিন্ন ধরনের হাই এন্ডের আপনার এক্সপ্লোসিভ ডিটেক্টরস আছে যেমন মাস স্পেক্ট্রোমিটার তারপর আইটেমাইজার এক্সপ্লোসিভ ডিটেক্টর এই ধরনের মেশিনগুলোতে আমরা কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা দেখি না আর ফার্স্ট সার্ভিস সিভিল ডিফেন্স থেকেও যে নমুনাটা আমরা পেয়েছি এই তো আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ কন্টেন্ট বা এই যাতে কোনো কিছু ছিল না তো এরপরে আমরা আরও নিশ্চিত হওয়ার জন্য আমাদের একটা ডগ ডগ স্কোয়াড আছে যেটা যারা এক্সপ্লোসিভ ডিটেক্ট করতে পারে স্লিপিংয়ের মাধ্যমে গন্ধ সুকে তাদেরকে নিজস্ব আমরা যে কয়টা ফ্লোরে এমন লেগেছে প্রত্যেকটা ফ্লোরেই আমরা ওদেরকে দিয়ে সার্চ করেছি এবং তার সাথে আমাদের এক্সপোসিভ সুইপিং সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে আমরা আসলে এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো আসলে কোনো ধরনের কোনো আলামত বা কোনো কিছু আমরা পাইনি তো এটাই ছিল আমাদের পক্ষ থেকে আমি যেটা নিয়ে আমি কাজ করেছি ধন্যবাদ মোহাম্মদ জাহেদ কামাল আপনারা অলরেডি পায়ের যুদ্ধপাতের বিবরণগুলি শুনেছেন তো ফায়ার সার্ভিসে আমাদের প্রথম প্রথম যে তিনটা দল অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ত হয় এর মধ্যে সাত নম্বর পশ্চিম অংশে ষষ্ঠ তলার সিঁড়িতে একটা বারান্ন এবং মধ্যমানের সিঁড়িতে একটা আটান্ন এবং পূর্বাংশের সিঁড়িতে দুইটা সাত গড়িকে পায়ার ফায়ার শুরু করে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফায়ারটা পূর্ণ বিকশিত অবস্থায় ছিল অর্থাৎ ফুলটি ডেভেলপড অবস্থায় ছিল এবং আমাদের ফায়ার ফাইটিং টিম যখন ফিল্ডে পৌঁছায় তখন যে করিডোর ছিল করিডোরগুলিতে আপনার ফায়ারটা বিকশিত অবস্থায় থাকার কারণে ফুলটি ডেভেলপড অবস্থায় থাকার কারণে আগুনের মাত্রা তাপমাত্রা ছিল তৈরি এর মধ্যে আমাদের ফায়ার ফাইটার থেকে কাজ করতে হয়েছে পাশাপাশি আমাদের বিভিন্ন স্টেশন থেকে আমাদের ইউনিটগুলি মুভ করেছিল এর মধ্যে স্পেশাল গাড়ি যেটাকে বলা হয় উঁচু গাড়ি সেগুলির প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা ছিল পরে আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে দুটো গাড়ি সচিবালয়ের নম্বর ভবনের সামনে স্থাপন করতে সমর্থ হই এতে আমাদের কিছুটা সময় চলে যায় বাট ইন দা মিন টাইম ওই সময়ের মধ্যে আমাদের ফায়ার ফাইটাররা গতানুগতিক পদইতে শিলির মধ্যে ফায়ার পানি ডেলিভারি হোস দিয়ে পানি সাপ্লাই দিয়ে তারা ফায়ার ফাইট করছিলো একটা জিনিস উল্লেখ্য যে প্রতিটা ফ্লোরে চারটা করে কলাপসিবল গেট ছিল উচ্চ তাপমাত্রা ছিল এই অবস্থায় আমাদের ফায়ার ফাইটার থেকে কলাপসিবল গেট গিয়ে কেটে কেটে সামনের দিকে যেহেতু আবার করিডোরের মধ্যে একটা টানেল ইফেক্ট ছিল যেখানে অত কোথাও বের হওয়ার জায়গা না থাকলে তাপমাত্রাটা অনেক মধ্যেই সীমাবদ্ধ ছিল তাপমাত্রার মধ্যে তাদের কাজ করতে হয়েছে এবং কলাপসিবল গেট কেটে কেটে ধীরে ধীরে ফায়ার কন্ট্রোল করে তাদেরকে আড়াতে হয়েছে এবং একসময় তাদেরকে ছয় তালা থেকে সাততলা যেতে যাওয়ার জন্য আগে ছয় তালা থেকে ক্লিয়ার করতে হয়েছে একটা জিনিস উল্লেখ্য যে এখানে যেহেতু ইন্টেরিয়র ডিজাইন ছিল ছাদগুলিতে প্রচুর ইন্টেরিয়র ডিজাইনের জিনিসপত্র ছিল এবং এখানে বৈদ্যুতিক কেবল এবং অন্যান্য তারের একটা সমাবেশ ছিল এগুলিও আগুনটা ছড়িয়ে পড়াতে বেশ সহযোগিতা করেছে এবং অনেক দাহ্য বস্তু ওখানে ছিল বিশেষ করে যে ইন্টেরিয়র ডিজাইনের সাথে যে সমস্ত রুমের পার্টিশনগুলি আসে বা অন্যান্য দ্রব্যাদি আসে পাশাপাশি কাগজপত্র অন্যান্য কাপড় চোপড় এই সমস্ত বিষয়গুলি ছিল বাট আমাদের ফায়ার ফাইটাররা সেই গুলো অতিক্রম করে তারা ফায়ার ফাইট কন্টিনিউ করেছে আর এই ভবনটিতে অ্যালার্ম ডিটেক্টর সিস্টেম কন্ট্রোল প্যানেল এবং অটো স্প্রিংলারের ঘাটতি ছিল বা ছিল না এবং ফ্লোরের যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে আবার অনেকগুলি নজেল নজেল বেগম ছিল ফলে আমাদেরকে আমাদের নিজস্ব যে হোস ফায়ার বা ডেলিভারি পার্ট ছিল নজর ফায়ার কন্ট্রোল করা সেটা করতে হয়েছে এবং সেটাতে একটু সময় লেগেছে সচিবালয়ের ওয়াটার রিজার্ভারে পানি মজুদ ছিল আমরা পানিটা ব্যবহার করেছি তিনটি স্থানে ছিল বা তিনটি ওয়াটার রিজার্ভারে মজুদ পানি দিয়ে এত বড় ফায়ার কন্ট্রোল করা সম্ভব ছিল না সেজন্য আমরা ওসমানী স্মৃতি মিলনায়তন থেকেও পানি আনার ব্যবস্থা গ্রহণ করি যে আপনারা জানেন ওই সময় দুঃখজনকভাবে আমাদের একজন ফায়ার ফাইটার শাহাদ বরণ করেন রাজন এছাড়া আমাদের এই কার্যক্রমে ওয়াসা কর্তৃকও আমরা পানি সরবরাহ পেয়েছি যেহেতু প্রচুর পানি প্রয়োজন হয়েছে দীর্ঘ সময় ধরে আগুন নিবানোর কাজে সর্বোপরি আমরা সকাল আটটা পাঁচ মিনিটে আমরা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং 11:45 ঘটিকার সম্পূর্ণ নির্বাপন হয়েছে আমরা ঘোষণা দেই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ বোর্ড কমিটি যখন তাদের ফাইনাল রিপোর্ট দেন স্যার পুরো একটা ঘন্টা তাদের রিপোর্টটা শুনেছেন এবং শোনার পরে পুরো টিমকে অভিনন্দন জানিয়েছেন তাদের ওয়ান্ডারফুল কাজ করার জন্য এবং উনি তাদের কাছ থেকে লং টার্ম রিকমেন্ডেশন চেয়েছেন যাতে ফাইনাল রিপোর্টে এই রিকমেন্ডেশনগুলো থাকে যাতে সচিবালয়ে এই রকম কোনো ফায়ার আর জন্য না ঘটে এবং সেটার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থাগুলোর জন্য নেওয়া আমরা নিতে পারি সে বিষয়ে উনি সবাইকে বলেছেন এবং বিশেষজ্ঞ মণ্ডলী স্যারকে জানিয়েছেন যে না তারা তাদের ফাইনাল রিপোর্টে এই পুরো বিষয়গুলো থাকবে আমি সচিবকে দিচ্ছি আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন আমরা তিন থেকে চারটা কোশ্চেন নিব উনি তো বললেনি এটার উপরে উত্তর দিয়েছেন

ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ আমরা ইতিমধ্যে যেহেতু এটা একটা ক্রাইম সিন ছিল সেহেতু এই এর মধ্যে কাউকে প্রবেশ করতে দিইনি ওখানে ছয়টা মন্ত্রণালয় কাজ করছে ফলে এদেরকে ইন্ডিপেন্ডেন্টলি তাদের জিনিসগুলো করার জন্য বলা হয়েছে আর পিডাব্লিউডির একটা টিম ইতিমধ্যে কাজ করছে ওখানটায় টু ফাইন্ড আউট যে ফিজিক্যালি বিল্ডিংয়ের কী কী ক্ষতি হয়েছে আর ইন্টারনাল ক্ষতি যেগুলো হয়েছে প্রত্যেকটা মন্ত্রণালয়ের সেগুলো আলাদাভাবে তৈরি করা হচ্ছে অর্থাৎ এই মুহূর্তে আমি বলতে পারবো না ঠিক কত এটা আশা করছি হয়তো ফাইনাল রিপোর্ট যখন সাবমিট করব তখন হয়তো ইনশাল্লাহ বলতে পারব ধন্যবাদ ব্যাপার বলতে হবে আমাকে প্রথম হচ্ছে যখন আমরা একটা সকেট লাগাই এ লুজ কানেকশান যখন আমরা তার জোড়া দিই লুজ কানেকশান দুইটা আলাদাভাবে বলি সকেটে যখন ঢুকাই এই সকেটের অনেক সময় ম্যাচিং হয় না তারপরে আমরা জোর করে ঢুকাই দুই নম্বর হচ্ছে এই সকেট কয়েকবার ঢুকানোর পরে এটা লুজ হয়ে যায় তার ম্যাটেরিয়ালের গুণগত কারণে আমাদের দেশে যেই সকেট পয়েন্টগুলো পাওয়া যায় বিভিন্ন দামের এই বিভিন্ন দামের কারণে এর কোয়ালিটি এসুরেন্স করা যায় না যার জন্য সময়ের এগুলি লুজ হয়ে যায় আমরা একই জিনিস যখন বারবার ব্যবহার করি এটার একটা এইজিং এফেক্ট আছে সময়ের সয়ে এর কোয়ালিটিটা খারাপ হতে থাকে আমাদের এই জিনিসটা পরিবর্তন করা দরকার যেটা আমরা করি না যার জন্য আমরা অনেক সময় দেখাই যে হকেট ঢুকে একটা স্পার্ক আমরা দেখতে পাই আমাদের আমার মনে হয় আপনার সবাই নিজেদের বাড়িতে যখন সকেট লাগান কোনো না কোনো সময় স্পার্কটা দেখেছেন আর যেটা হচ্ছে কানেকশনে যেটা বলি আমরা জোড়া দেওয়ার ব্যাপারটা বলি আমরা এটা আমাদের ব্যক্তিগত চরিত্রের ব্যাপার আছে নিয়ম অনুযায়ী একটা তারের জোড়াটা হওয়া উচিত জাংশন টু জাংশন কিন্তু আমরা মাঝখানে দুইটা তার জোড়া দিয়ে পেঁচাই একটা ট্যাপ দিই এটা একটা অনিয়ম কিন্তু এটা আমরা করে অভ্যস্ত অল্প সময়ের ক্ষেত্রে এটা চলে কিন্তু দীর্ঘ সময়ের ক্ষেত্রে এই জাতীয় ট্যাপটা যেনটা উচিত নয় কারণটা হচ্ছে এই ট্যাপগুলো যে গামটা থাকে যে গামটা কোনোটা ছয় মাস কোনোটা এক বছর পরে গামটা চলে যায় যার জন্য এই ট্যাপের এই আর গুণগত মানটা থাকে না কিন্তু তখন আমরা আর পরিবর্তন করি না যখন সময়ের পরিবর্তন সাথে সাথে এখানে একটু লুজ হয় গরম হয় এবং এই ট্যাপের গুরুত্বটা শেষ হয়ে যায় আমরা এটা খেয়াল করি না এটা আমার ব্যক্তি আমাদের অভ্যাসগত কারণ আমাদের চরিত্রতাগত কারণ আমাদের ভুল এ থেকে অ্যাভয়েড করার সবচেয়ে পদ্ধতি নিয়ম আমাদের দেশে আইনে আছে প্রতি বছর আমাদের লাইনগুলো চেক করার কথা যেটা আমরা দশ বছরে করি না এটা আমাদের ভুল অর্থাৎ প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে রেগুলার একটা চেক লিস্ট তৈরি করে এগুলো চেক করা উচিত চেক করা দরকার এবং এটাকে লোড দিয়ে টেস্ট করা দরকার আমরা করি না যেটা এখন গার্মেন্টস ফ্যাক্টরি রেগুলার ভিত্তিতে করে আমাদের সরকারি অফিস ব্যক্তিগত জীবনে আমরা এগুলো করি না আমরা ভুলে যাই এখান থেকে উৎপত্তি এখান থেকেই শুরু অর্থাৎ লুজ কানেকশনের মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আসলে আমাদের অভ্যাসে আসতে হবে বছরে একবার হোক দুই বছরে একবার হোক উই হ্যাভ টু চেক যে কোনটা কোনটা লুজ আছে কোনটা কোনটা ঠিক আছে উই হ্যাভ টু চেক এবং রিপেয়ার করা উচিত আমি জানি না আমার পছন্দ শেষ হলো কিনা উত্তর থ্যাংক ইউ আমি একটু একটা ছোট একটা কোশ্চেন করব আমার পরিচয়টা একটু দিয়ে নেই শপিং বা উন্নয়নের প্রশ্ন করা যাবে না ওকে জি আমি আমি একটু বলে আমি দৈনিক সমকালীন আপনারা যারা এটার সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমার মনে হয় যে তাদের মানে গুরুত্বপূর্ণ যারা ছিলেন সবে আছেন তো আপনাদের ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো অগ্নিকাণ্ড না ঘটে এ ধরনের কোনো সুপারিশ আপনারা এই প্রাথমিকভাবে কিনা না এটা আমি দিয়েছেন আগামী দশ দিনের মধ্যে সমকালই দীর্ঘস্থায়ী বিভিন্ন সুপারিশ তৈরি করে দেওয়ার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন আই হোপ উই হোপ উইল ডু দ্যাট যিনি উনি নির্দেশ দিয়েছেন করার জন্য প্রস্তাব দিয়েছেন উনি নির্দেশ দিয়েছেন করার জন্য আমি চ্যানেলাইতে আছি স্যার আপনি বলেছেন যে মেনটেনেন্সের অভাব ছিল তাহলে যাদের মেনটেনেন্স করার দায়িত্ব ছিল তাদের কি কোর্ট মনে করেন কি না এবং তাদের বিরুদ্ধে আপনাদের কি সুপারিশ থাকবে রেগুলার মেনটেনেন্স করার সুযোগটাই আমাদের থাকবে বাকি সব প্রশাসনিক আমরা আমাদের আমাদের সুপারিশ থাকবে এটা রেগুলার মেনটেন করা হোক বিএনবিসির নিয়ম মেনে কতদিন পরে পরে করা উচিত কিভাবে করা উচিত আমরা সেগুলি সাজেস্ট করব কিন্তু করবে কি না কীভাবে করাবে এটা প্রশাসনিক ব্যাপার এটা আমাদের কথা বলার সুবিধা আছে বলে আমি মনে করছি না আমার নাম একটা প্রশ্ন আমার নাম বিজন কুমার দাস ডিবিসি নিউজে কাজ করি আমার প্রশ্নটা হচ্ছে যে ক্ষতিগ্রস্ত করা যাবে নাকি ভেঙে ফেলতে হবে কি মনে হচ্ছে আপনাদের কাছে যেটুকু ডিফেন্স যেটুকু নষ্ট হয়েছে তা মেরামত যোগ্য যেটুকু নষ্ট হয়েছে তা মেরামত যোগ্য আমাদের সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন তিনি বলেছেন এটা মেরামত যোগ্য আমি সিভিল ইঞ্জিনিয়ার নই আমি ফায়ার এক্সপার্ট স্যার আমার প্রশ্নটা হচ্ছে যে যেহেতু সচিবালয় রাষ্ট্রের একটি খুবই আবার ফিরিয়ে আনা সম্ভব কিনা আমি ফিজিক্যালি দুবার পুরো বিল্ডিংটা উঠেছি প্রতিটা রুমে হেঁটে হেঁটে ঘুরে দেখেছি আমরা সবাই গিয়েছি কয়েকটা রুমে পড়েছে কিন্তু নথি যেখানে থাকে সেখানে কিছু পড়ে নেই পর্যন্ত তারপরেও আমরা এই যে টিমকে এত এতদিন তো কেউ যেতে পারে নাই আমরা এখন বলেছি যে ওনারা হয়তো কালকে বা পরশু থেকে মন্ত্রণালয়গুলো নিজেরা অডিট করা শুরু করবে এখন একটা ক্রাইম সিন আছে কিছু আলামতের ব্যাপার আছে ফলে আমার মনে হয় না যে কোনো এতে অসুবিধা হবে তবে অফকোর্স কিছু থাকতে পারে আমি একটা সেকেন্ড বলে নিতে চাই সরি প্লিজ এই যে নথিগুলো রক্ষা পেয়েছে এটা কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের গুণে কৃতিত্বে আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে আমাদের ফায়ার ব্রিগেডকে একটা ধন্যবাদ জানাবেন অন্তত হাততালি দিয়ে যারা সঠিকভাবে এটাকে করতে পেরেছেন নথি নষ্ট এমন কোনো নথি নষ্ট হয়নি তারপরও গত কিছুদিন যাবৎ একটা কথা চলছিল যে আলামত প্রয়োজনে বিদেশে পাঠানো হবে আপনি বক্তব্যের শুরুতে মাননীয় স্বরাষ্ট্র সচিব বলেছেন আমি স্বরাষ্ট্র এটা উত্তরটা আমি দিচ্ছি একটা কথা উঠতে পারে যে এটা কি আসলে কেউ দূরের থেকে কিছু করলো না আমরা গোয়েন্দা বইয়ে যেরকম পড়ি না এরকম চিন্তা তো থাকেই মানুষের ওই একটা জিনিসের জন্য কতগুলো অ্যাডভান্স টেস্ট থাকে যেগুলো আমাদের দেশে হয় না নর্মালি এর আগে এই ধরনের সিদ্ধান্ত আমরা কোনো সময় নেই নেই বাংলাদেশে নেওয়া হয় কিন্তু আমরা মনে করেছি যে এই ক্যাপাবিলিটি আমাদের থাকা উচিত দিনকে দিন টেকনোলজি বাড়ছে তা আমরা যদি এর সাথে পিক আপ না করতে পারি তাহলে আমাদের জন্য অসুবিধা অতএব আমাদের বুয়েটের বিশেষজ্ঞ দল এবং পায়ারের থেকে কিছু কতগুলো টেস্ট সাজেস্ট করা হয়েছে কিছু টেস্ট অলরেডি আর্মি ল্যাবে চলছে আর কিছু আমরা সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া পাঠাবো যাতে এগুলো আসে এবং এই টেকনোলজিগুলো যেন আসে আলটিমেটলি আমার নিজেদের ভিতরে আমরা বিল্ড ইন করতে পারি এই এটাতে আরও একটা জিনিস হয়েছে যে একটা মেটাল কাটলে পরে কতদিন আগে কাটা হয়েছে সেটার যে টেস্টগুলো এই টেস্টগুলো আমাদের এখন ক্যাপাবিলিটি নাই সেগুলো ডেভেলপ করানোর চেষ্টা করব ধন্যবাদ একটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে এবং আমরা আগুনের সূত্রপাত যে জায়গা থেকে হয়েছে সেটার আমরা একটা আমরা যে রিপোর্টটা আজকে প্রায় প্রিলিমিনারি যে রিপোর্টটা আজকে সাবমিট করা হলো চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে সেই রিপোর্টটা আমরা রিলিজ করব। আর অ্যাট দ্য সেম টাইম আমরা দুটো ভাইটাল ভিডিও পেয়েছি যেটা থেকে আমরা ক্লু পেয়েছি যে কিভাবে আগুনের সূত্রপাত হলো বিশেষ করে যেই জায়গার থেকে লুজ কানেকশনের কারণে হয়েছে যেটা আমরা ধরছি যে স্পার্কের কারণে সেই জায়গার সেই ভিডিওটা আমরা পেয়েছি সেটার একটা ভিডিও আমরা আশা করি রিলিজ করতে পারবো এবং অ্যাট দ্য সেম টাইম একটা কুকুর আপনারা জানেন যে একটা কুকুর মারা গিয়েছে হ্যাঁ সেই কুকুরটা কিভাবে মারা গেল সেইটারও আমরা একটা ভিডিও পেয়েছি আমরা ওইটাও রিলিজ করব থ্যাংক ইউ ভেরি মাছ আপনারা দেখবেন আমরা দেই আপনি দেখেন এটা আপনারা পাবেন আর অন্যান্য বাকি তো ওনারা বললো থ্যাংক ইউ ভেরি মাছ